Hello everyone, Moni's ফ্যামিলিতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ঠিকঠাক আছো, আমরাও মোটামুটি আছি। দুদিনের জন্য বাড়ি এসেছিলাম, হুড় হুড় করে দেখতে দেখতে দুদিন কেটে গেল। আর সকালে ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি হয়েই চলেছে। যদিও বিকেলের দিকে বেরোবো, যদি বৃষ্টিটা কমে তবে আজকে বাড়ি যাওয়া হবে, না হলে আর ইচ্ছা করছে না বাড়ি যেতে। কারণ এই বৃষ্টির মধ্যে মা বাবা আমাকে যেতে দেবে না, যতই দুদিনের জন্য আসি না কেন। তবে ইচ্ছা আছে পুজোর সময় আবার আসবো, দেখা যাক কি হয়। আর আমার ছেলে তো মা বাড়িতে আসলে ওর ব্যাপারটাই আলাদা হয়, আমার কাছে বেশিক্ষণ থাকেই না, এদিক ওদিক করে বেড়ায় সারাক্ষণ। এখন দুপুরবেলা স্নান টান হয়ে গেছে, আর বৃষ্টিও কমে গেছে, একদম রোদ ঝলমল করছে যাকে বলে। তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপর বিকেলবেলা বেরোবো। মা অনেক কিছু রান্না করেছে, শাক ভাজা, ভেন্ডি ভাজা, তারপর ওদিকে বোয়াল মাছ ভাজা আর মাংস। মাংস আবার রান্না করে পাঠিয়েও দেবে, যাতে রাতে আমাকে গিয়ে রান্না করতে না হয়। এই জামাটা বাবানের জন্য কেনা হয়েছে, মানে বাবা কিনেছে বাবানের জন্য। তো এরকম তো জামা কিনতেই থাকে বাবা, একটার পর একটা কিনতেই থাকে। তো বাবার ইচ্ছা এই জামাটা পরে আর কি বাড়ি যাওয়ার সময় ও যাবে। এই দেখো চারিদিক রোদ ঝলমল করছে, বিকেল এখনও হয়নি, তবে হবে হবে করছে। এখন রেডি হব, রেডি হয়ে ছেলেকে নিয়ে বেরোবো। আর বেশি দেরি করবো না, কারণ বৃষ্টি আবার শুরু হয়ে গেলে যাওয়াটা বন্ধ হয়ে যাবে। যদিও যেতে ইচ্ছে করছে না, কিন্তু যেতে তো হবেই, কিছু করার নেই। আর সত্যি কথা বলতে আমার জন্য সেই সকাল সকাল বেরোতে ইচ্ছা করে না, আমার ইচ্ছা করে দুপুরে খাওয়া দাওয়া করে তারপর বিকেলবেলা বেরোবো। তো ওই জন্য প্রতিবার যখনই আসি না কেন আর যখনই এখান থেকে যাই না কেন ওই বিকেলবেলাটাই বেরোই। তো বেরোচ্ছি এখন, রেডি হয়েও গেছি। আর এখন বাবা আদর খাচ্ছে ওর দাদা দিদির কাছে, ওর মামার কাছে। এবার বেরোবো। আর সত্যি কথা বলতে বাপের বাড়ি থেকে যাওয়ার সময় প্রতিবারই ভীষণ লেজি লাগে, মনে হয় যেন উঠতে ইচ্ছা করে না, চলতে ইচ্ছা করে না, ফিরতে ইচ্ছা করে না, এরকম একটা লেজি ভাব লেগেই থাকে, ভীষণ লেজি লাগে। কিন্তু সত্যি কথা বলতে বাবার বাড়িতে যখন আসি, আসার সময় এই লেজি ভাবটা থাকে না, তখন মনে হয় যেন সমস্ত এনার্জি শক্তি একদম গায়ে চলে আসে যাকে বলে। দেখা যাক, তবে ইচ্ছা আছে দুর্গাপুজোর সময় আসার। আর এবছরে দুর্গাপুজো নিয়ে সেরকম একটা এক্সাইটেড কিছুই নেই, কারণটা তোমরা জানো, সেটা এখন বলছি না। এখন বেরোচ্ছি, আর গাড়ি চলেও এসছে, গাড়িতে উঠে গেছি। গাড়িতে উঠে আমার বাবার অবস্থাটা দেখো, ওকে লেস দিয়েছে ওর দিদা, সেই লেস খেতে খেতে এখন চলেছে বাড়ির পথে।
হ্যাঁ, কি হয়েছে? দিদি কি পাঠিয়েছে এগুলো? হ্যাঁ, মাংস তো পাঠিয়েছে। আর এটা কি? এগুলো কি যেগুলো নিয়ে খেলছি সেগুলো কি? লজেন্স? ওরে বাবা, লজেন্স। বাড়িতে চলে এসেছি আর আমার ছেলে তো এসেই ভাণ্ড খুলে নিয়ে বসেছে। অবশ্য আমিও সেটাই করছি। ও ঘাটাঘাটি করছে ওর প্রিয় জিনিস নিয়ে, আর আমি আমার প্রিয় জিনিস নিয়ে মিষ্টি আর দই, যেটা কিনা মা মনসার। আরেকটা গাছ এনেছি বাড়ি থেকে। প্রতিবার বাড়িতে গেলে কিছু না কিছু গাছ তো আমি আনবই। তো এবার এই কয়েন প্ল্যান্টটা এনেছি। বেসিক্যালি এবার আমার এটা আনার থেকে বেশি বাবাই আমাকে জোর করে দিয়ে দিয়েছে, বলছে এটা নিয়ে যা, কারণ এর আগে কয়েন প্ল্যান্ট যেটা এনেছিলাম সেটা না নষ্ট হয়ে গেছিলো। তো ওই জন্য এটা বাবা একদম রেডি করে তৈরি করে টপ সমেত আমাকে দিয়েছে। তবে মা মনসার দইটা খাওয়ার জন্য মনটা যেন একদম কি বলবো একদম আনছান আনছান করছিল। তো সেই জন্য একটুখানি দই নিয়ে নিলাম পাত্রে, আর এখন সেটাই খাচ্ছি। দুপুরে তো খাওয়া দাওয়া করে এসেছি, এখন বিকেলবেলা, এখন আর খিদে নেই, কিন্তু ওই একটু আধটু কিছু কিছু খেতে ইচ্ছা করছে আর কি। আর এরকম মিষ্টি আর দই সামনে থাকলে কি ছাড়তে ইচ্ছা করে? তবে আজকে রাত্রিরে রান্নার কোনো চাপ নেই, তার কারণ মা তো মাংস রান্না করে পাঠিয়েই দিয়েছে। আমি শুধু কটা ভাত রান্না করবো ব্যাস, তাহলেই হয়ে যাবে। তো প্রথমে ভেবেছিলাম রুটি করব, কিন্তু ইচ্ছা হলো যে না, ভাত দিয়ে মাংসটা খাই। আর এখন সন্ধ্যাবেলা যেহেতু রান্নাবান্না সেরকম একটা চাপ নেই, আজকে ফ্রি আছি। আর ছেলেকে ওর বাবার কাছে দিয়ে আমি একটু আলপনা দিক করছিলাম, মানে আলপনা প্র্যাকটিস করছিলাম। তোমাদেরকে তো আগেই বলেছি অনেক দিন ধরে এই সমস্ত আঁকার কাজগুলো আমার বন্ধ আছে। আঁকা, তারপর মেহেন্দি, আলপনা, সমস্ত আমার নিজস্ব কাজগুলো সমস্ত কিছু বন্ধ আছে, ছিল আর কি বন্ধ। তো এখন সময় পেয়েছি, সুযোগ পেয়েছি, আর মনও ঠিকঠাক আছে, তো ওই জন্য কাজগুলো আবার শুরু করছি। আর তারপর একটু চা আর তার সাথে চানাচুর খেয়ে আজকের ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সচেতন থেকো। চলে আসবো পরের দিন আরও একটা ব্লগ নিয়ে। আজকের মতো টাটা।